আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাসপাতাল কম খরচে ভালো চিকিৎসা নেওয়ার জন্য।
হাসপাতালে পৌঁছালেই জাপানি এবং বাংলাদেশি যে স্টাফই থাকুক আপনাকে দেখে মাথা নোয়াবে। এটা জাপানের প্রচলিত রীতি, তারা সবাইকে মাথা নুইয়ে সম্মান জানায়। বাংলাদেশের বেসরকারি কোনো হাসপাতালে এ ধরনের আচরণ কখনো কল্পনাই করা যায় না। আর রোগীর গিজগিজে ভিড় নেই, হইচই নেই, চারিদিকে ঝকঝকে তকতকে। এসব দেখে মনে হয় বিদেশের কোনো হাসপাতালে চলে এসেছি। বছর তিনেক হলো এই হাসপাতালটি চালু হয়েছে, চালাচ্ছেন জাপানি ডাক্তার, নার্স ও ব্যবস্থাপনা কর্মীরা। আমরা অনেকেই এ খবর জানিই না। জায়গাটিও বেশ, একেবারে তুরাগ নদের তীরে। বাস, মেট্রো, রিক্সা সবকিছুতেই সহজে যাওয়া যায়। এমনকি ঢাকার বাইরে থেকে কেউ বিমানে এসেও এয়ারপোর্ট থেকে কয়েক মিনিটের মধ্যে এই হাসপাতালে পৌঁছাতে পারেন। উত্তরা দশ নম্বর সেক্টরের ধৌরে দুই হাজার বাইশ সালে এই SHIP International Hospital চালু করেছেন জাপানিরা। হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণ হয়েছে হাসপাতালের আলিশান ভবন। তার কারিগরি স্থাপনা ঠিক করেছেন বিদেশি বিশেষজ্ঞরা। চিকিৎসা, ডায়াগনস্টিক আর অপারেশনের যন্ত্রপাতিও আনা হয়েছে জাপান থেকে। মূলত Japan International Cooperation Agency জাইকা উন্নত মানের এই হাসপাতাল গড়তে আর্থিক সহযোগিতা দিয়েছে উদ্যোক্তাদের, যার লক্ষ্য হাসপাতাল দিয়ে ব্যবসা নয়, মানুষের সেবা।
As you know, that Japan and Bangladesh is a very uh, good friend uh, since uh, independent. And uh, we love Bangladesh people, and also Bangladesh uh, people love Japan. So uh, by using uh, this uh, friendship, it's uh, our uh, great uh, pleasure uh, to dedicate uh, and help the people of the Bangladesh. Uh, this is not uh, not, uh, not a business, uh, the kind of uh, friendship and uh, uh, share the happiness and uh, help people of the Bangladesh.
We are shifting to our focus other important areas in health sector. That is nursing education, non-communicable diseases, and development of infrastructure, including hospital. We will step up our cooperation further to those three areas.
হাসপাতালও যে একটি মানুষের আনন্দের গল্প হতে পারে তা এর আগে বুঝিনি। এই SHIP International হাসপাতালের বিভিন্ন তলা ঘুরলেই বোঝা যায় এর আসল কারণ। বাচ্চারা খেলছে, বড়রা কফি শপে আড্ডা দিচ্ছেন কিংবা ওয়াকওয়ে দিয়ে হাঁটছেন।
হাসপাতাল নয়, মনে হচ্ছে যেন কোনো তারকা হোটেলের পরিবেশ। এখানে কর্তব্যরত জাপানি চিকিৎসকরাও যেন রোগী আর অতিথিদের খুশি করতে জান প্রাণ, হাসি মুখে লেগেই আছে তাদের।
Our hospital mission is to, to, to provide a high quality service, medical service to all of the patients, not only limited the high financial people, but also the all patient. We provide the good quality Japanese standard service uh, with a very affordable price, um, with a JICA support.
Thoracic aortic surgery, which occupied more than twenty percent among the cardiac surgery in Japan, but rarely done in this country.
পাঁচশো শয্যার পরিকল্পনা নিয়ে হাসপাতালটির যাত্রা শুরু হলেও এখন প্রায় দুশো শয্যায় রোগী ভর্তি ও চিকিৎসা চলছে। নতুন হাসপাতাল, তেমন পরিচিতি নেই, নামও তেমন প্রসিদ্ধ নয়, তাই অনেকেই এখানে আসেন না। আসলে ঢাকার স্কয়ার, এভারকেয়ার সহ দামি হাসপাতালগুলোর যেমন প্রচার, টেলিভিশন কিংবা পত্রিকার বিজ্ঞাপন আর ডাক্তারদের রেফারেন্স, তেমনটা নেই শিপ হাসপাতালে। এখানে কেবল তারাই আসেন যারা একটু জানাশোনা এবং জাপানি কানেক্টেড। তবে বাংলাদেশের প্রসিদ্ধ বিশেষজ্ঞ আর চিকিৎসকরা অভিজ্ঞতার জন্য হাসপাতালটিতে যান, রোগী দেখেন এবং এখানকার সেবা ও পরিবেশের প্রশংসাও করেন।
People around here, uh, their financial uh, status is not very high. So we have to serve uh, to serve our medical service to the common people.
Bypass surgery আমাদের এখানে প্যাকেজ অলমোস্ট প্রায় তিন লাখের কাছাকাছি, এবং এই তিন লাখ টাকাটা আমরা যে পরিমাণ সেবা দিই, যে মানের সেবা দিই, সেই তুলনায় অনেক কম। এবং এই প্যাকেজের তিন লাখ টাকার মধ্যে কিন্তু সবকিছু আছে, রোগীর অ্যাডমিশন, অ্যাডমিশন মানে ভর্তি, ভর্তির পরবর্তী পরীক্ষা নিরীক্ষা যা অপারেশনের আগে লাগে এবং অপারেশনের পরবর্তী সবকিছু, খাওয়া দাওয়া থেকে শুরু করে বেড চার্জ। এবং সবচেয়ে বড় যে কথাটা বলতে চাই যে আমাদের যেটা প্যাকেজ সেটাই প্যাকেজ।
জাপানের এই হাসপাতালে কাজ করছেন বাংলাদেশের খ্যাতনামা বেশ কিছু চিকিৎসক। বিশেষ করে দেশে হার্টের চিকিৎসায় সবচেয়ে নির্ভরযোগ্য নামকরা প্রতিষ্ঠান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট বা এনআইসিভিডি এর গবেষক চিকিৎসকরা নিয়মিত শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালে আসছেন, এখানকার সাথে মিলে কাজ করছেন।
We have been working with N I C V D. N I C V D is a leading hospital for cardiovascular disease in Bangladesh. This project supported by Japanese government for treatment of thoracic aortic aneurysms.
Additionally, our hospital aims to be as a core hospital in cardiac and aortic and cerebrovascular diseases.
এনআইসিভিডির সাথে বিশেষ সমঝোতাও আছে SHIP International হাসপাতালের। জাপান থেকে আসা প্রসিদ্ধ চিকিৎসক ও বিশেষজ্ঞরা এই হাসপাতালে বাংলাদেশি চিকিৎসকদের প্রশিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় করেন। এই তো বিশে জুলাই জাপানের বিখ্যাত নিউরোসার্জন মোতোহারু হায়াকাওয়া এসেছিলেন শিপ হাসপাতালে। বিভিন্ন দেশে আড়াই হাজারেরও বেশি জটিল সার্জারি করেছেন তিনি। এখন কাজ করছেন হাইব্রিড নিউরোভাস্কুলার চিকিৎসা নিয়ে। দেশের বিভিন্ন হাসপাতালের শতাধিক নিউরোলজিস্ট ও সার্জনকে তিনি জানালেন নতুন এই পদ্ধতি। শিপ হাসপাতালের এক সেমিনারে তিনি অনেক কিছুই হাতে কলমে শিখিয়ে দিলেন। সেমিনারে মোতাহারু হায়াকাওয়া এও বলেন, নতুন আসা এই পদ্ধতি মানুষের ব্রেন স্ট্রোকে মৃত্যু ঝুঁকি কমানো সম্ভব। এছাড়াও এতে দ্রুত রোগীদের সুস্থ করে তোলা হয়।
এই হাসপাতালে অন্যান্য যে সুবিধাগুলো আছে, আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ, এগুলো উন্নত মানে। একটা রিং লাগানোর ক্ষেত্রে আমরা বলি সিঙ্গেল ভেসেল রিং স্টেন্টিং, সেখানে আশি হাজার টাকা খরচ হয় এবং যদি তার বেশি হয় তাহলে নব্বই হাজার টাকার মধ্যেই পুরো প্যাকেজটা শেষ করা যায়। শুধু রিংয়ের দামটা সরকার নির্ধারিত প্রাইজে পেমেন্ট করতে হয়। আমাদের এখানে সিএবিজি, বাইপাস সার্জারি যেটা আমরা বলি, ভালভ রিপ্লেসমেন্ট এবং বিশেষত ভাস্কুলার সার্জারি, যেটা আমাদের দেশে একটু কম ডেভেলপ, তারা উন্নত মানের আন্তর্জাতিক মানের সেবা প্রদান করে থাকে।
হাসপাতালের বিভিন্ন ফ্লোরে জীবাণু ধ্বংসের বিশেষ ব্যবস্থা রেখেছে জাপানি ব্যবস্থাপকরা। এছাড়া এখানকার আইসিইউ, সিসিইউ, স্পর্শকাতর সেবা চেম্বারগুলোতেও সর্বাধুনিক ব্যবস্থা। কিন্তু ঢাকার অন্যান্য হাসপাতালের চেয়ে এসবে খরচ প্রায় অর্ধেক। বেড এবং কেবিনের বেলাতেও তাই। একসাথে অন্তত দশটি অপারেশন থিয়েটারে জটিল নানা সার্জারির সুযোগ রয়েছে শিপ হাসপাতালে। বিনা সিজারে সন্তান প্রসব, হৃদরোগ, ব্রেন স্ট্রোক, বাইপাস এসব গুরুতর সার্জারিও সহজ এবং সাশ্রয়ী মূল্যে।
বিভিন্ন রকম রক্তনালীর সমস্যাতে যে স্ট্রোকগুলো হয়, এগুলোর উন্নত মানের যে চিকিৎসাগুলো, এক্ষেত্রে জাপান অনেক এগিয়ে। টেকনোলজির দিক দিয়ে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আমরাও শুরু করে দিয়েছি এবং জাপানের সাথে সহযোগিতায় আমাদের ম্যান পাওয়ার, আমাদের বিশেষ করে ডাক্তারদের বাইরে ট্রেনিং দেওয়া, ওভারসিজ ট্রেনিং দেওয়ার ব্যাপারে তারা আমাদের সাথে একমত হয়েছে এবং বিভিন্ন রকমের আমাদের ডাক্তাররাও এখানে এসে ট্রিটমেন্টের পারপাস যাদের হেল্প করবে, তারাও এখানে এসে ট্রেন্ড আপ করবে এখানকার ম্যান পাওয়ারকে এবং তারাও আমাদের হসপিটালেও গিয়ে তাদের ম্যান পাওয়ার দিয়ে আমাদের ট্রেন্ড আপ করতে, এবং ইন ফিউচার আমাদের ডাক্তারদেরও বাইরে জাপানে নিয়ে গিয়ে ট্রেনিং দেওয়ার ব্যাপারে তারা ইয়ে করছেন। এতে করে আমাদের ম্যান পাওয়ার, বিশেষ করে নিউরোভাস্কুলার সার্জন এবং নিউরো ইন্টারভেনশনাল নিউরোলজিস্ট যারা আছেন তারাও উপকৃত হবেন। তারা উপকৃত হলে দেশের মানুষরাও উপকৃত হবেন।
শুধু জাপানি চিকিৎসক নয়, দেশের নামকরা বিভিন্ন সরকারি হাসপাতালের চিকিৎসকরাও এখানে এসে রোগীদের সেবা দিচ্ছেন। অনুরোধ করে অভিজ্ঞতা বিনিময়ের জন্য জাপানি উদ্যোক্তারাই তাদের এনেছেন। ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি, অর্থোপেডিক্স, শিশু সহ নানা ধরনের জটিল প্রায় সব রোগেরই আলাদা আলাদা বিভাগ আছে এখানে। আছে বিশেষজ্ঞ চিকিৎসক এবং সেই অনুযায়ী দরকারি বিদেশি সরঞ্জাম, যা দিয়ে সহজেই পরীক্ষা করে রোগ নিরাময় করা যায়। এমনকি রোগ নেই কিন্তু তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে চাইলেও যাওয়া যাবে শিপ ইন্টারন্যাশনাল হাসপাতালে, কারণ তাদের আছে নামি দামি কোম্পানির সব মেশিন। আর এসবে পরীক্ষার যেমন ফলাফল নির্ভুল, তেমনি খরচও অন্যান্য হাসপাতালের থেকে অনেক কম।
জাপানে একজন বড় নিউরো ইন্টারভেনশনিস্ট, নিউরো সার্জন, উনি এসেছেন আমাদের দেশের ডাক্তারদেরকে প্রশিক্ষিত করতে এবং যে নলেজ যেটা আছে শেয়ারিং করার জন্য। এই যে আমাদের যে স্ট্রোক হয়, স্ট্রোকের পরবর্তী যে চিকিৎসাগুলো আছে সেগুলো কীভাবে ইমিডিয়েটলি করে রুগীকে বেশি বেনিফিট দেওয়া যায়, ইমিডিয়েট যে টেকনোলজি আছে, শুধু ওষুধ দিয়ে চিকিৎসা হবে না, ওষুধের পাশাপাশি কিছু ইন্টারভেনশন করা হয়। আমরা সবচেয়ে বেশি প্রচলিত ইন্টারভেনশন যেটা আমরা সবাই জানি যে কার্ড হার্টের জন্য যে স্টেন্টিং করে দেওয়া হয় বা কয়েল বেলুন ফুলাই দেওয়া হয়, একই ধরনের চিকিৎসা কিন্তু নিউরোলজিতেও হয়। সেই অ্যাডভান্স সার্জারিগুলো আমাদের দেশে অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন এই চিকিৎসাগুলো আরও অ্যাডভান্স হচ্ছে, যেটা আমাদের জাপানের যে মান্যবর চিকিৎসক অধ্যাপক মোতাহারু হাওয়াকাওয়া উনি এসেছেন জাপান থেকে এই শিপ ইন্টারন্যাশনাল হসপিটালে।
ওই যে হাসপাতালের চেয়ারম্যান বললেন, জাইকা তাদের বলে দিয়েছে এখানে ব্যবসা নয়, তারা করবেন বাংলাদেশি মানুষের সেবা, কারণ জাপান আর বাংলাদেশ খুবই ভালো বন্ধু, তাই যেন হয়। বাংলাদেশের চিকিৎসা সংকট নিয়ে বহু মানুষ এর আগে বহুভাবে অভিযোগ করেন আমাদের কাছে, বলেন চিকিৎসা ব্যবস্থা এখানে ততটা উন্নত নয়, কিন্তু খরচ অনেক বেশি। আজকে ঢাকার মধ্যেই এ ধরনের একটি হসপিটাল দেখে সেই অভিজ্ঞতা খানিকটা পাল্টে গেল। এখানে যারা হসপিটাল করেছেন তারা যেমন উন্নত প্রযুক্তির, তেমনি যারা ব্যবস্থাপনায় আছেন তারাও ঠিক একইভাবে সেই জায়গাটিতে নিজেদের মতো করে সেবা দেওয়ার চেষ্টা করছেন। আর এর ফলে বাংলাদেশের সাধারণ মানুষের, বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষের উন্নত বা আধুনিক সেবা পাওয়ার সেই পথটি উন্মুক্ত হয়েছে। বলা হচ্ছে জাপানিজ এই চিকিৎসক এবং ব্যবস্থাপকরা যেভাবে তাদের ব্যবস্থাপনা এই হাসপাতালের মাধ্যমে ঢেলে সাজিয়েছেন, সেই ব্যবস্থাপনায় যদি সত্যিকার অর্থেই বাংলাদেশি এই চিকিৎসা প্রার্থী মানুষেরা সুযোগ নিতে পারেন, তাহলে হয়তোবা তাদের জন্য অনেকটাই সহনীয় হয়ে উঠবে উন্নত চিকিৎসা। কারণ বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে একাধারে যেরকমের বহু রোগী কিংবা চিকিৎসা প্রার্থীর আনাগোনা, একইভাবে সেখানে কিন্তু পর্যাপ্ত সুবিধাও নিশ্চিত করা সম্ভব হয় না। কিন্তু জাপানের উদ্যোগে প্রতিষ্ঠিত এই হাসপাতালটিতে যে ধরনের আধুনিক চিকিৎসা, আধুনিক ব্যবস্থাপনা, আধুনিক সিস্টেম তৈরি করা হয়েছে, তা সত্যিকার অর্থেই সাধারণ মানুষ খুব সহজেই এফোর্ড করতে পারবেন। শুরুতে পাঁচশো শয্যার একটি হাসপাতালের ব্যবস্থাপনা এখানে তৈরি করা হয়েছে, কিন্তু এখন একশো শয্যার সব ধরনের ব্যবস্থাপনা দেওয়া হচ্ছে। একেবারে আইসিইউ, সিসিইউ, নানা ধরনের যে সকল প্রযুক্তি রাখা উচিত সবই আছে। স্পেশালি আমার কাছে ভালো লেগেছে জাপানি চিকিৎসকরা এখানে সরাসরি হৃদরোগ এবং কার্ডিওভাস্কুলার যে চিকিৎসা ব্যবস্থাপনার আধুনিকায়নগুলো এনেছেন তা দেখবার মতো, এবং তা আমার মনে হয় যে অনেকের জন্য উপকার এবং সহনীয় হবে আর কি। ভালো থাকবেন আপনারা সবাই। দুনিয়ার গল্পে সাধারণ মানুষের গল্প আমরা বলতে চাই, সাধারণ মানুষ কিংবা সবার জন্য উপকার হয় এমন কিছু জানাতে চাই। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানেই শেষ করছি।